হ্যাঁ, দুনিয়ার মানুষ কিভাবে সাহাবাই কেরামগণ আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতেন। সাহাবাই কেরামগণ আল্লাহ নবীর জন্য পাগল ছিলেন। সাহাবাই কেরামগণ আল্লাহ রাসূলের নূরানি চেহারা দেখার জন্য এত পাগল ছিলেন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমি আবু বকর সবচেয়ে বড় আমল হচ্ছে আমি আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারার দিকে তাকায় দেখতাম। কন্যা সুবহানাল্লাহ। রাসূল বলেন, যেই ব্যক্তি আমার প্রতি সাল্লু কামা রাআইতুনি, যেই ব্যক্তি আমার প্রতি দুরূদ সালাম পাঠ করলো, যেই ব্যক্তি প্রত্যেক নামাজের পর রাত্রে ঘুমানোর আগ মুহূর্তে বিছানা যাওয়ার রাত্রে আমার প্রতি দুরূদ পড়লো, আমার প্রতি সম্মানের খাতিরে আমার প্রতি দুরূদ সালাম পাঠ করলো, ওই বান্দা যখন কিয়ামতের ময়দানে যখন মুসিবতে পড়ে যাবে, আমি নবী সাক্ষী দিলাম ওই বান্দাকে, ওই আমার উম্মতকে দুরূদ শরীফের আমল করার কারণে আমি নবী তোমাদেরকে বলে দিলাম, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সকল বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল নবীগণ যখন ইয়া নফসি ইয়া নফসি বলবে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করা কোনো সাহস পাবে না। ওই সময় আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমার উম্মত আমার প্রতি গভীর রাতে দুরূদ শরীফের আমল করেছে, আমি নবী তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, কিয়ামতের ময়দানে ওই গুনাহগার উম্মতকে আমি টেনে টেনে জান্নাতে নিয়ে যাব। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন বান্দা যদি দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যায় আর স্বপ্নে যোগী রাসূলের দিদার হয়ে যায়, আমার নবী বললেন, ওই বান্দা, ওই আমার গুনাহগার উম্মত স্বপ্নে যুগে আমি রাসূলকে দেখলো, যেমনি ভাবে সাহাবাই কেরামগণ সরাসরি আল্লাহ রাসূলকে দেখলো, আর আমার গুনাহগার উম্মত স্বপ্নে যুগে হাবিবুল্লাহকে দেখলো না, সরাসরি হাবিবুল্লাহকে দেখেছে, আর তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোন জিন কোন শয়তান আমার সুরত ধরতে পারে না।
আমার সুরত কোন জিন শয়তান ধরতে পারে না। ও গুনাহগার উম্মতরা শুনে রাখো, তোমরা যদি আমার নবীকে স্বপ্নে যুগে দেখো, তোমরা মনে করবাই রাসূলকেই দেখেছ, আর কাউকে দেখো নাই। তোমার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম বানিয়ে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ।